শেখ হাসিনা সরকার পতনের দীর্ঘ সাত মাস অতিবাহিত হলেও তার নাম লেখা বস্তার চাল এখনও সরকারিভাবে বিতরণ করা হচ্ছে জেলেদের মাঝে। শরীয়তপুরের চারটি উপজেলার বিভিন্ন ইউনিয়নে নিবন্ধিত পনেরো হাজার চারশো ছেচল্লিশ জন জেলের মাঝে ভিজিএফ কর্মসূচির আওতায় চাল বিতরণ করা হয়। দুই মাসের জন্য বরাদ্দকৃত আশি কেজি চাল প্রতিজন জেলেকে প্রদান করা হয়। সেখানে বিশেষভাবে লক্ষ্য করা গেছে, তিরিশ কেজি ওজনের চালের বস্তায় এখনও লেখা রয়েছে শেখ হাসিনার বাংলাদেশ, ক্ষুধা হবে নিরুদ্দেশ এই স্লোগানটি। কোনো কোনো জায়গায় কালো রঙের স্প্রে দিয়ে লেখাটি ঢাকার চেষ্টা করা হলেও অনেক জায়গায় এই লেখা সম্বলিত বস্তার চাল জেলেদের মাঝে বিতরণ করা হয়। জেলার প্রায় সবকটি ভিজিএফ চাল বিতরণ কেন্দ্রের প্রতিটি তিরিশ কেজি চালের বস্তার ওপরে এই লেখাটি বিদ্যমান ছিল। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী লেখাগুলো মুছে দেওয়ার চেষ্টা চলমান রয়েছে বলে জানান জেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা।
বিগত সরকারের সময় এই বস্তাগুলো বিভিন্ন সময় কেনা হয়েছিল এবং এইটা তখন কর্তৃপক্ষের নির্দেশেই এই বস্তাতেই লেখাটা ছিল। তো পাঁচ তারিখের পরিবর্তিত পরিস্থিতিতে পরে গভর্নমেন্ট আসার পরে মন্ত্রণালয় থেকে নির্দেশনা রয়েছে যে এই স্লোগানটা মুছে দেওয়ার জন্যে, কারণ এই সরকারি হয়তো লক্ষ লক্ষ বস্তা আছে, এই বস্তাগুলো তো ব্যবহার হচ্ছে, তো শুধু এখানে চাল রয়েছে, সুতরাং এই বস্তাগুলো তো ইচ্ছে করলে আমরা বাদ দিতে পারছি না। সুতরাং আমরা চেষ্টা করছি যে নির্দেশনা রয়েছে এবং সেই অনুযায়ী মন্ত্রণালয় অধিদপ্তর নির্দেশনা অনুযায়ী আমরা সংশ্লিষ্ট এলএইচডিগুলোতে নির্দেশনা দিয়েছি যে এই নামগুলো মুছে দেওয়ার জন্য, এবং সেই কাজ চলছে। এবং গতকালকে আমার এখানে মাসিক মিটিং ছিল, সেখানে আমরা কঠোরভাবে বলে দিয়েছি যাতে মানে হান্ড্রেড পার্সেন্ট যাতে কোথাও কোনো এই নামটা না থাকে, মুছে ডেলিভারি দেওয়ার জন্য। এবং আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমরা আশা করছি যে আমরা যে আমরা সফল কাম হব, যে এই নামটা ডেলিভারির সময় থাকবে না। যদি কোনো ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি পাওয়া যায়, কারো গাফিলতি পাওয়া যায়, তার বিরুদ্ধে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নেব।